চোর, পাশাপাশি সে যে ক্যান্সারের ডাক্তার হয়ে যায়। এখন সেই বিষয়ে তার কাছ থেকে আমরা জিজ্ঞাসাবাদ করছি তার সাথে চোরের আর কোন কোন সর্দার আছে জড়িত। ডাক্তার ফারহানা হক মানে ঢাকা মেডিকেল কলেজের ক্যান্সারের বড় ডাক্তার, গাইনি অনকোলজির বড় ডাক্তার, তিনি একটা ওয়ার্কশপে আসছিল ইয়েতে, ওয়ার্কশপ ঢাকা ঢাকা মেডিকেল ঢাকা ক্লাবে, তো সেমিনারে অংশগ্রহণ করছে। পরে ওই যে অভিজাত চোর, তার নাম হলো জুবাইদা সুলতানা। এই চোর করছে কি ওই রেজিস্ট্রেশন করে ওই ঢাকা যে ক্লাবে সেমিনারে অংশগ্রহণ করে। তো অংশগ্রহণ করাকালীন সময় সে ওই ক্যান্সারের যে বড় ডাক্তার, ডাক্তার ফারহানা হকের মোবাইল, তার ব্যাগ, যা সব চুরি করে নিয়ে যায়। তা তার আসলে এই যে চোর, সে হলো আসলে অভিজাত চোর। তার টার্গেট হচ্ছে এরকম মানে বিভিন্ন অভিজাত হোটেলগুলিতে, বিশেষ করে যে সকল কর্মজীবী নারীরা মানে ফাইভ স্টার হোটেলগুলি, যেমন ঢাকা ক্লাব, গুলশান ক্লাব, তারপর উত্তরা ক্লাব, বড় বড় ক্লাবগুলিতে গিয়ে সেমিনারে অংশগ্রহণ করে। তার টার্গেট হলো ওই ক্লাবগুলিতে যাবে, সেখানে গিয়ে যে মোবাইল চুরি করবে, ব্যাগ চুরি করবে, টাকা চুরি করবে, যা পায় সেটা চুরি করে সে নিয়ে যাবে। সে এগুলি নিয়ে আবার সে কিছুটা নিজে ব্যবহার করে, আর কিছু তার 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 হাজব্যান্ডের মাধ্যমে বিক্রি করে। তার হাজব্যান্ড হলো এক দ্বিতীয় হাজব্যান্ড, এখন সে বাহিরে থাকে। বাহিরে থাকলেও সে তার হাজব্যান্ডের মাধ্যমে সে যে চুরিগুলি করে, মোবাইলগুলি প্রতিদিন একটা দুইটা চুরি করে বা এক দুইটা ব্যাগ চুরি করে, এগুলি আবার তার পছন্দ হলে সেটা সে ব্যবহার করে, আর বাকিটা তার হাজব্যান্ড বিক্রি হতো। এই অভিজাত চোর যে জুবাইদা ইসলাম, তার বাবা একজন অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব, পরিকল্পনা মন্ত্রণালয়ের ছিল, বড় বোন বড় চাকরি করে, কিন্তু তার এই স্বভাবের কারণে তাদের বাড়ি থেকে বাসা থেকে বের করে দেয়। প্রথম জামাই নেই, দ্বিতীয় জামাই, তাকে দ্বিতীয় জামাইয়ের আবার চতুর্থ স্ত্রী সে। এই চতুর্থ স্ত্রী থাকার কারণে সে বাহির থেকে তার চুরি, তার দায়িত্ব দিয়ে তুমি চুরি করবা আর তোমার মাল আমি বিক্রি করে দেবো। এইভাবে আসলে এ পর্যন্ত সে সাতশো থেকে আটশো মোবাইল ফোন বারো বছর ধরে চুরি করে। সাতশো থেকে আটশো মোবাইল সুন্দর সাজগুজ করে যায় গিয়ে টার্গেট, আর তার টার্গেট কোনো রাস্তাঘাট বা কোনো ছোটো কোনো হোটেল না, তার টার্গেট হচ্ছে রাজধানীর মানে ফাইভ স্টার হোটেলগুলি, শেরাটন থেকে শুরু করে একদম Uttara club, Le Meridien, Westin, Gulshan club, Sporting club, তারপরে ঢাকা ক্লাব, এইগুলিতে সে চুরি করে। এবং আমরা তা সে আবার মানে ওইসব যে সেমিনারে, যে ওয়ার্কশপ সেমিনারে অংশগ্রহণ করতো, সে আবার কোন দিন অনুষ্ঠানটা হবে সেখানে কিন্তু সেটাতে সে রেজিস্ট্রেশন করতে হয়। এই রেজিস্ট্রেশন সে কিন্তু রেজিস্ট্রেশনও করে।
অর্থাৎ ঢাকা ক্লাবে যে সেমিনারটা হয়েছিল সেখানে যে অনকোলজি বিভাগের যে হেড অফ the oncology হিসেবে যে কাজ করে ডাক্তার ফারহানা হক, সে যখন ওইখানে আসছে সে তখন যে তার মোবাইলটা, তার ব্যাগটা সব কিছু চুরি করেছে। সেখানে আবার কার্ড ছিল, সে যে বড় ডাক্তার, যেহেতু কার্ড ছিল বড় ডাক্তার, তখন করছে ওই মোবাইল থেকে করছে কি হোয়াটসঅ্যাপ নাম্বার তার কাছে নিয়ে যায়, নিয়ে সে তখন হয়ে গেছে অনকোলজি বড় ডাক্তার, এই চোর অনকোলজি ডাক্তার হয়ে সে আবার বিভিন্ন রোগীরা যখন টেলিফোন করে, হ্যাঁ আপনাকে আমি করে দিব, আমি বড় ডাক্তার, টাকাটা আগে পাঠিয়ে দেন। যেহেতু ক্যান্সারের রোগী যারা, তারা তো টাকাটা কোনো বিষয় না, তারা তাড়াতাড়ি তখন সে বলে যে আমি বড় ডাক্তার, আমার অ্যাপয়েন্টমেন্ট তাড়াতাড়ি টাকা পাঠান। তখন টাকা পাঠিয়ে দিত, টাকা পাঠিয়ে দিলে সে মোবাইলটা আবার সে আর ধরতো না। তেমনিভাবে আমরা যখন তার বিরুদ্ধে কমপ্লেন পাই, এই কমপ্লেনের প্রেক্ষিতে আমরা একজন মহিলা কনস্টেবলকে লাগাই তার পিছনে, যে আমি তো ক্যান্সারের রোগী, আমাকে একটু, সে বলে যে আপনি তাড়াতাড়ি এক লক্ষ বিশ হাজার টাকা পাঠান। তখন আমাদের মহিলা তো হ্যাঁ আমি পাঠাচ্ছি, কোথায় থাকবেন, টাকাটা পাঠাচ্ছি করে তারপর তাকে আমরা টঙ্গী থেকে গ্রেপ্তার করেছি তাকে। তো সেই যে এই বড় মাপের যে এক ধরনের অভিজাত চোর, পাশাপাশি সে যে ক্যান্সারের ডাক্তার হয়ে যায়। এখন সেই বিষয়ে তার কাছ থেকে আমরা জিজ্ঞাসাবাদ করছি তার সাথে চোরের আর কোন কোন সর্দার আছে জড়িত। সে প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এই মালামালগুলি বিক্রির ক্ষেত্রে তার হাজব্যান্ড সহায়তা করে, দ্বিতীয় হাজব্যান্ড, আবার দ্বিতীয় হাজব্যান্ডের হলো চতুর্থ ওয়াইফ। তো সে এখন মানে বলছে সে কথা, এটা আমরা ভেরিফাই করেছি করি। আর বাকি তার সাথে আর কারা কারা বিভিন্ন হোটেলগুলিতে সে যায় সেগুলো আমরা কালেকশন করেছি, সে কীভাবে রেজিস্ট্রেশন করে সেটাও আমরা কালেকশন করেছি। তা আমাদের বিষয়টা হচ্ছে যে সে বিভিন্ন যে হোটেলে, যে অভিজাত হোটেলগুলিতে যে মানুষ চলাচল করে, সেক্ষেত্রে অবশ্য একটু মানে পোশাকের চাকচিক্য না দেখে কাউকে আসলে একটু চেক ব্যাক করা উচিত। আর যে কোনো জায়গাতে নিজের হ্যান্ডব্যাগ, মোবাইল, অন্যান্য গুরুত্বপূর্ণ সাবধানে রাখা উচিত, নতুবা বারবারই এবং সিসিটিভি সিসিটিভি যেখানে নাই সেখানে সিসিটিভি আওতায় নিয়ে আসতে হবে। এবং আমার মনে হয় যে আমন্ত্রিতদের মধ্যে আসলে সন্দেহজন ব্যক্তিদেরকে একটু মানে একটু সতর্ক করা বা তাদের দেখভাল করা যে কে লোকটা আমার আসলেই সেমিনারের পার্ট কিনা দেখা উচিত। আমরা মনে করি যে এই যে অভিজাত চোর, যে তার টার্গেট ছিল চাকরিজীবী নারী, চুরিটা করতেন বিভিন্ন অভিজাত ক্লাবে, বড় বড় হোটেলে, এবং অংশ নিতেন তিনি বড় বড় সভা সেমিনারে, এইগুলি এবং এই চোরাইকৃত জিনিস ব্যবহার করে আবার তিনি মানে অভিলাষী জীবনযাপন করতেন, যার কারণে তার এই এই জীবনযাপনের কারণ হয়তোবা কেউ তাকে বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করতে আসলে বারণ করতেন না, কিন্তু তাকে আমরা যেহেতু গ্রেপ্তার করেছি, তার কাছ থেকে আমরা উদ্ধার করব তার সাথে কারা কারা জড়িত, এবং তারা আরও কোথায় এই ধরনের চুরি করেছে। যদিও তিনি বলেছেন যে বারো বছরে উনি সাত থেকে আটশো মোবাইল, ল্যাপটপ, দামি ভ্যানিটি ব্যাগ চুরি করছেন এই অভিজাত এলাকাগুলিতে, তিনি স্বীকার করেছেন। তারপরেও আমরা তার সম্পর্কে আরও খোঁজখবর নিচ্ছি যে আমরা প্রায়শই আমরা দেখি যে বড় বড় বিয়ের অনুষ্ঠানে একটা হোটেল ইয়াগুলিতে বা বড় বড় ক্লাবগুলি কোনো অনুষ্ঠানে হঠাৎ করে বলে যে আমার মোবাইলটা নাই, হঠাৎ করে বলে আমার ব্যাগটা নাই, এগুলি করে। তো মূল যে ওনার এই চোরের যে মূল ইয়েটা, সে গাইনোকোলজির হেড অফ the department সেজে সে বহু লাখ বহু লোককে।